নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি টপিকের ওপরে হতে চলেছে। আমি সর্বদা খুশি থাকার জন্য নিজের মধ্যে কি কি বিষয়ে পরিবর্তন এনেছি সেই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই টপিকটার উপর ভিডিও বানাবো, তো তারপরে সময়ও হয়ে উঠছিল না, তো ফাইনালি আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক। তো চলো একদম এদিক ওদিক কথা না বলে মেন বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আমি কয়েকটা পয়েন্ট লিখে রেখেছি এই ডায়েরিতে, যেহেতু আমি পরপর তোমাদেরকে বলবো যাতে ভুলে না যাই। কি কি বিষয় আমি নিজের মধ্যে পরিবর্তন এনেছি সেটা বলার আগে আমি একটু বলি যে আগে আমি কেমন ছিলাম। আগে আমি এমন একটা মানুষ ছিলাম যাকে চট করে দুঃখ দিয়ে ফেলা যায়, যাকে কষ্ট দেওয়া খুব ইজি, যার সব সময় অল্পতেই মন খারাপ করে, যে সব কিছু খুব একটা সহজভাবে নিতে পারে না, যে খুবই ইমোশনাল, খুবই সেন্সিটিভ, যার মানে সমস্ত সম্পর্কগুলো থেকে এক্সপেকটেশন খুব বেশি থাকে এবং সেই এক্সপেকটেশনগুলো ফুলফিল হয় না বলে সে দুঃখ পায়, কষ্ট পায়। আমি ঠিক এরকমই একটা মানুষ ছিলাম। কারণ এখন কি কি পরিবর্তন এনেছি সেটা বলার আগে আমি কেমন ছিলাম সেটা বলাটা খুব জরুরি, তাই এই এই বিষয়গুলো আমি তোমাদেরকে বলছি। আমার youtube স্টুডিও খুললে আমি দেখতে পাই যে এইটটি পার্সেন্ট ফিমেল সাবস্ক্রাইবার, মানে আমাকে বেশি ফিমেল সাবস্ক্রাইবার, মানে মেয়েরা তোমরা বেশি ফলো করো। তো হয়তো ফিমেল সাবস্ক্রাইবার যেহেতু বেশি, হয়তো মেলরা কানেক্ট করতে পারবে না এমনটা আমি বলবো না, মেলরাও কানেক্ট করতে পারবে, হয়তো ফিমেলরা আমার সঙ্গে বেশি কানেক্ট করতে পারবে। আর আমার বয়সী মানে twenty to twenty five or twenty eight এই বয়সী অনেকেই তোমরা আমার এজের রয়েছো যারা আমার ভিডিও দেখো, তো তারা আরও বেশি করে কানেক্ট করতে পারবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি যে আমি কি কি বিষয়ে পরিবর্তন এনেছি নিজের মধ্যে। ফার্স্ট অফ অল এক্সপেকটেশন, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। দেখো, এক্সপেকটেশন জিরো করে দেওয়া যাবে না, তাহলে তুমি মানুষই থাকবে না, তুমি একটা পাথরে পরিণত হবে। আবার খুব বেশি এক্সপেকটেশন রাখলে সেটাও যেমন এক যে কোনো সম্পর্কের সমস্যা, বাবা মার সাথে সম্পর্ক হোক, ভাই বোনের সাথে সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, পার্টনারের সঙ্গে সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কে এক্সপেকটেশন জিরো করা যাবে না, কারণ জিরো এক্সপেকটেশন নিয়ে সম্পর্ক শুরুই হয় না। আবার এক্সপেকটেশন খুব বেশি হলে সেখানে সম্পর্কটা খুব লং টার্মে ভালো বা হেলদি থাকে না। তো এক্সপেকটেশনটাকে ব্যালেন্স করাটা খুব জরুরি, যেটা আমরা কম বয়সী যখন থাকি আমরা খুব একটা বুঝতে পারি না যে এটা কি, মানে আমি কেন করতে পারছি না বা আমার সাথে এরকম কেন হচ্ছে, আমি কেন দুঃখ পাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব ঘেটে থাকি, আমরা বুঝতে পারি না যে কোনটা ঠিক কোনটা ভুল। সো এই এক্সপেকটেশন মানে ওয়ার্ডটা খুব ছোট হলেও এটার মানে মাহাত্ম্যটা অনেক বেশি।
তো আমিও ওরকমই ছিলাম, আমি বুঝতে পারতাম না যে কতটা এক্সপেক্ট করা উচিত, কতটা এক্সপেক্ট করা উচিত নয়। বাট রাইট now আমি এটুকু বুঝে গেছি যে যে কোনো সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্কটাকে তোমার খুশি বা তোমার আশা পূরণের মাধ্যম বানানো বানানো যাবে না। সেই সম্পর্কটাকে তুমি সুখ ও শান্তির জন্য বানাতে পারো। সেখান থেকে তোমার সমস্ত মনের ইচ্ছাগুলো পূরণ হবে এবং উল্টো দিকের মানুষটা তুমি না বললেই সব বুঝে যাবে। তুমি কিছু বলবে না কিন্তু তোমার মা বুঝে যাবে যে তুমি কি চাইছো, সেটা কখনো পসিবল নয়। বা তুমি কি চাইছো সেটা তোমার বাবা এমনি তুমি না বললেই বুঝে যাবে, সেটা কখনো পসিবল নয়। তুমি নিজেকে যতটা প্রকাশ করছো, উল্টো দিকের মানুষগুলো কিন্তু ঠিক ততটাই বুঝতে পারবে তোমাকে। তুমি ভাবছো যে তুমি তো খুব একটা এক্সপ্রেস করতে পারছো না, তুমি তো নিজেকে প্রকাশ করতে পারছো না, কিন্তু তাও কেন তারা বুঝতে পারছে না? তুমি যতটা প্রকাশ করছো না, তার বাইরে গিয়ে তোমার মনের ভেতরে কি চলছে সেটা উল্টো দিকের মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। অ্যাকসেপ্ট ইট। এটা মানে আমিও অনেক সময় ভেবেছি কেন বুঝতে পারে না, তারা তো আমাকে ভালোবাসে, আমি তো তাদেরকে ভালোবাসি, তাহলে কেন বুঝতে পারে না? এটা সম্ভব নয়, ট্রাস্ট মি, এটা সম্ভব নয়। তারা কখনোই তোমার মনের মধ্যে কি চলছে, তারা কেন, কারোর পক্ষেই সম্ভব নয়। তুমি কি উল্টো দিকের মানুষের মনের মধ্যে কি চলছে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারো? কখনোই পসিবল নয়। আমরা কেউ তো অ্যাস্ট্রোলজি মানে অ্যাস্ট্রোলজি জানি না, বা কেউই আমরা সাইকোলজিস্ট নই, তো আমাদের পক্ষে সেটা বোঝাটা সম্ভব নয়। তাই যেটা আমাদের দরকার সেটার জন্য আমরা এক্সপ্রেস করব। যদি এক্সপ্রেস না করতে পারি তাহলে এটা এক্সপেক্ট করবো না যে উল্টো দিকের মানুষটা আমাদের সব বুঝে যাবে। তাই এটা মেনে নেওয়াটা খুব দরকার যে না, আমার মনের সব কথা আমি না বললে তারা বুঝতে পারবে না। And that's so basic, so normal. এটা এক্সপেক্ট মানে এটা অ্যাকসেপ্ট করে নিলে খুব একটা ক্ষতি নেই, মানে এটা অ্যাকসেপ্ট করে নিলে বরং তুমি কম দুঃখ পাবে, তোমার কম খারাপ লাগবে, কম কষ্ট হবে। তো এই বিষয়টা আমি নিজের মধ্যে চেঞ্জ করে খুব হ্যাপি আছি। আমি খুব বেশি কারোর থেকে এক্সপেক্ট করি না যে আমি বলবো না মুখে কিন্তু সে তাও বুঝে যাবে, বা আমি কিছু বলবো না আমার বোনরা বুঝে যাবে, আমার মা বুঝে যাবে, বাবা বুঝে যাবে। এই এক্সপেকটেশনটা আমি কমিয়ে দেওয়ার পর থেকে আমি দেখেছি আমি খুব কম কষ্ট পাই, আমার অতটাও কষ্ট হয় না যে আমার মন মতো কেউ না চললে আমার খারাপ লাগবে, কষ্ট হবে, এটা আমার হয় না। এইবার সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, রাগ বা অ্যাঙ্গার ইস্যু। এইটা না, আমি একজন প্রচণ্ড রাগী মানুষ ছিলাম যে অল্পতেই ভীষণ রেগে যায়। তবে আমি এটুকু বলতে পারি, আমি কখনো বিনা কারণে আজ অব্দি রেগে যাইনি। মানে কারণ থাকতো সবসময়, যে কোনো একটা কারণ বা কোনো একটা জিনিস আমার পছন্দ হলো না, বা আমার সামনে কেউ একটা খুব বড় ভুল করছে, আমি সেই জন্য রেগে যেতাম। অকারণে কিন্তু আমি কখনো রেগে যেতাম না, কিন্তু আমি রেগে যেতাম এবং আমি খুবই রাগী মানুষ ছিলাম একটা সময়। এইবার অ্যাঙ্গার ইস্যু বা রাগ, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই।
যখন আমি একটা খুব খারাপ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আমি থেরাপি নিয়েছিলাম। তো আমার থেরাপিস্ট আমাকে বলেছিলেন যে রাগ বা অ্যাঙ্গার এই বিষয়টা যদি আমাদের মানুষের মধ্যে না থাকে তাহলে আমরা মানুষ মানুষ থাকবো না। কারণ বাকি সুখ দুঃখ হাসি কান্না এগুলো যেমন এক একটা ইমোশন, ঠিক তেমনি রাগও একটা ইমোশন, সেটা থাকাটাও খুব দরকার। ভয়ও যেমন একটা ইমোশন, রাগও তেমন একটা ইমোশন, এটা থাকাটা দরকার। এবং প্রত্যেকটা মানুষের মধ্যেই কম বেশি রাগ থাকে, সেটা না থাকলে তাহলে সেই মানুষটা মানুষ নয়, ঠিক আছে? বা রাগটা যদি না থাকে তাহলে খুব প্রবলেমও। দেখবে যারা খুব চুপ করে থাকে, রাগটাকে জমায়, একদিন যখন তারা বাস্ট আউট করে না, তাহলে একদম সব কিছু একেবারে শেষ হয়ে যায়। তো ওই জন্য মাঝে মধ্যে রেগে যাওয়া is very normal. রাগটাকে তো তুমি কখনো জিরো করতে পারবে না, সেটা পসিবল নয়, বাট রাগটাকে তুমি কন্ট্রোল করতে পারো, সেটা তোমার হাতে রয়েছে। তোমার সামনে কোনো অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে, তুমি রেগে যাবে না, সেটা কোনোদিনও হয় না, তাহলে তো তুমি মানুষই নও। কিন্তু তুমি সেই রাগটাকে কি করে কন্ট্রোল করতে পারবে সেইটা তোমার হাতে রয়েছে। এইবার রাগটা কন্ট্রোল করাটা কেন দরকার? তোমার মনেই হতে পারে যে কেন রাগ কন্ট্রোল করা দরকার, এটা যদি খুব নর্মাল একটা ইমোশন হয়, সুখ দুঃখ হাসি কান্না ভয়ের মতো, তাহলে রাগটা কন্ট্রোলই বা আমি করবো কেন? দেখো, আজ অব্দি পৃথিবীতে কেউ রেগে গিয়ে ঠিক কাজ করেনি। সব সময় সবাই রেগে গিয়ে যে কথাটা বলে সেটা ভুল কথাই বলে, এবং রেগে গিয়ে সে যে ডিসিশনটা নেয় সেটা সবসময় ভুল ডিসিশনই নেয়। তাই তুমি যদি রেগে যাও তাহলে তুমি যে ডিসিশনটা নেবে সেটা তোমার জন্য ভুল হবে। আবার তুমি যদি রেগে যাও, রেগে গিয়ে তুমি যদি তোমার কাছের মানুষদেরকে কোনো কথা বলে ফেলো, সেটা ভুল কথা তো অবভিয়াসলি বলে ফেলবে, কারণ রাগের মাথায় তো কারোর মুখ থেকে ঠিক কথা বেরোয় না, তো ভুল কথাই বলে ফেলবে। আর সেই ভুল কথা বলার জন্য তোমার সামনের মানুষটার যে ক্ষত তৈরি হবে, যে বুকের মধ্যে আঘাতটা তৈরি হবে, সেটা তুমি কোনো দিনও ঠিক করতে পারবে না। তাই তুমি রেগে গিয়ে তুমি মুখ থেকে যে কথাটা বলবে বা তুমি যে অ্যাক্টিভিটিটা করবে সেটা সবসময় ভুলই হবে। তাই রাগটাকে নিজের হাতে রাখা বা কন্ট্রোল করাটা খুব দরকার। মানে রাগ হবে এটা খুব স্বাভাবিক, বাট ওটাকে কন্ট্রোল তুমি করতে পারো, সেটা তোমার হাতে আছে। এইবার তুমি ভাবছো যে তাহলে সেটা করবো কিভাবে? এটা আমারও একটা সময় মনে হতো যে আমি প্রচন্ড রাগী, আমি এরকমই, তো আমাকে যেরকমভাবে আমি যেরকম সেরকমভাবে অ্যাকসেপ্ট করো, আদারওয়াইজ আমার পক্ষে আমার রাগটা কন্ট্রোল করা সম্ভব নয়, কারণ আমি এটা মেনে নিয়েছিলাম যে আমি এরকমই। বাট then I realise যে না, মানে আমার নিজের রাগটাকে কন্ট্রোল করা উচিত, বা আমি রেগে গিয়ে যে অ্যাকশনগুলো নিচ্ছি বা যে কথাগুলো বলছি সেটাতে খুব ক্ষতি হচ্ছে, আমারও, আমার তো ক্ষতি হচ্ছে, আমার সম্পর্কগুলোর ক্ষতি হচ্ছে, মানুষগুলোর মনে আমি দুঃখ দিয়ে ফেলছি। সো আমার এটা ঠিক করা উচিত। দেন আমি একটা খুব সুন্দর উপায় খুঁজে পেয়েছি, এবং এটা আমি জানি না, এটা আমার ঈশ্বরই হয়তো করেছেন আমার মধ্যেই চেঞ্জেসটা, তো জাস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আমি জানি না সবার হয়তো তোমরা এটা ফলো করতে পারবেও কিনা, আমি জানি না, তাও একবার চেষ্টা করো।
যখন যে সিচুয়েশনে তুমি ধরো রেগে যাচ্ছ, মানে তোমার মনে হচ্ছে মাথা একবারে আগুন হয়ে যাচ্ছে, চচ্চর করে মাথার মধ্যে রাগটা উঠে যাচ্ছে, just just twenty to thirty সেকেন্ডসের জন্য ওই সিচুয়েশনটা থেকে বেরিয়ে যাও। ধরো তুমি সোফায় বসে রয়েছো, কারোর সাথে কথা বলছো, তোমার খুব রাগ হচ্ছে, তুমি জাস্ট এক্সকিউজ মি বলে ওই টোয়েন্টি টু থার্টি সেকেন্ডের জন্য ওই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে ড্রয়িং রুম থেকে বা ব্যালকনি থেকে বা রাস্তা থেকে জাস্ট বা ছাদ থেকে জাস্ট এক মিনিটের জন্য হেঁটে এসো, বা একটু এনভায়রনমেন্ট বা ওই সিচুয়েশনটা চেঞ্জ করে একটু অন্য এনভায়রনমেন্ট থেকে ঘুরে এসো। ট্রাস্ট মি, এটা ম্যাজিকের মতো কাজ করে। আমার ক্ষেত্রে তো কাজ করেছে। আমি জাস্ট ওই সিচুয়েশনটা থেকে বা যার উপর রাগ হচ্ছে ওই মানুষটার থেকে জাস্ট টোয়েন্টি টু থার্টি সেকেন্ডসের একটা এক্সকিউজ মি বলে চলে গেলাম এবং একটু এদিক ওদিক ঘুরে আসলাম। সেটা আমার বোন বা মা বাবা হোক বা যে কেউ হোক, আমি বললাম ঠিক আছে আমি আসছি, এই যে বলে আমি চলে গেলাম এবং জাস্ট এক মিনিট পর যখন আমি ঘুরে এসে সেই মানুষটার সামনে দাঁড়ালাম বা সেই এনভায়রনমেন্টে আমি দাঁড়ালাম, দেখলাম আমার রাগটা আর নেই। মানে জাস্ট পরিবেশটা চেঞ্জ করাতে আমার রাগটা চলে গেছে। যে রাগটা আমার মাথায় চচ্চর করে উঠছিল এবং আমি হয়তো তার পরক্ষণে একটা ভুলভাল কথা বলে ফেলতাম রাগের মাথায়, সেটা আর হলো না, বা সেই সিচুয়েশনটাকে আমি কন্ট্রোল করে নিলাম। এইভাবে আমার ক্ষেত্রে তো এইরকমভাবে এটা আমি নিজে অ্যাডাপ্ট করেছি, আমি বলবো না এটা আমার মধ্যে ন্যাচারালি এসেছে যে এই এই পদ্ধতিটা আমি নিজের মধ্যেই একটা হঠাৎ করে হয়ে গেছে যে যখনই রাগ হচ্ছে আমি জাস্ট চুপ করে যাই অ্যান্ড ওই সিচুয়েশনটা থেকে বেরিয়ে যাই, কিছুক্ষণ পরে আসি দেখি ঠিক হয়ে যায়। তো আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের যদি কাজ করে তো ভালো, খুবই ভালো একটা বিষয়। যারা আমার মতো রাগী মানুষ আছো তাদের মানে খুব কাজে লাগতে পারে যদি তোমরা এই বিষয়টা অ্যাডাপ্ট করতে পারো। এইবার সব সময় যেটা পারবে এমনটাও নয়, কারণ আমরা তো মানুষ, আমাদের পেশেন্স বা আমাদের ধৈর্য সবসময় একই রকম থাকে না, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে। But most of the cases তুমি তোমার রাগটাকে এইভাবে কন্ট্রোল করতে পারো, যেটা আমি করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এইভাবে মানে রাগটাকে কন্ট্রোল করা যখন থেকে আমি শিখেছি, মানে আমি দেখছি সবকিছু আন্ডার কন্ট্রোল থাকে। মানে কোনো একটা সিচুয়েশন ধরো খুব গড়বড়ে হয়ে যেতে পারতো, বাট আমি জাস্ট নিজের রাগটাকে কন্ট্রোল করে নিয়েছি বলে ওই সিচুয়েশনটা জাস্ট ওখানেই ব্যালেন্স হয়ে গেছে। মানে ওটার ফার্দার একটা খুব বড় আকার নেয়নি, যেটা হয়তো আগে হলে হতো। যে যেটা আমার মনে হয় যে তুমি রেগে যদি না যাও তাহলে ওই সিচুয়েশনটাকে আন্ডার কন্ট্রোল হয়ে যায়, ওটা আর খুব বড় আকার নেয় না। কারণ এরকম হয় যখন আমাদের কারোর ওপর রাগ হয়ে যায়, আমি একটা কথা বলি, উল্টো দিকের মানুষ একটা কথা বলে, এ চারটে কথা বলে, সে চারটে কথা বলে, এবং সেখান থেকে একটা বিস্ফোরণ হয়ে যায়। তো সেটা থেকে বাঁচার জন্য তুমি যদি রাগটাকে কন্ট্রোল করে নাও, দেখবে সিচুয়েশনটা আন্ডার কন্ট্রোল হয়েছে, খুব বাড়াবাড়ি পর্যায়ে যায় না। তো এইটা একটা বিষয় যেটা ভালো জিনিস, আমার নিজের মধ্যে আমি পরিবর্তনটা এনেছি। এটা নিজে এনেছি বলবো না, হয়তো অটোমেটিক্যালি হয়েছে, বাট যা হয়েছে মানে সেটাতে আমি খুব ভালো আছি। আমি দেখেছি সবকিছু এলোমেলো হয়ে যায় না, সবটা ইকাট্ঠা করে একটা ঠিকঠাক জায়গায় থাকা যায় যদি তুমি তোমার রাগটাকে কন্ট্রোল করতে পারো।
তিন নম্বর বিষয় হলো সবটাকে ব্যালেন্স করা। আচ্ছা, ট্রু অ্যাডাল্টিং বলতে যেটা আমরা বুঝি যে সবটাকে ইকুয়ালি তোমাকে ব্যালেন্স করতে শিখতে হবে। মানে তুমি অ্যাডাল্ট হয়ে গেছো মানে তোমাকে কাজটা ব্যালেন্স করতে হবে, তোমাকে সম্পর্ক ব্যালেন্স করতে হবে, ফ্যামিলি ব্যালেন্স করতে হবে, তোমার নিজের পার্সোনাল লাইফ, নিজের ইচ্ছে, নিজের ড্রিম, সেগুলোকেও পূরণ করতে হবে। তো সব কিছুকে মোটামুটি ব্যালেন্স করে চলতে হবে এবং এই ব্যালেন্সিংটা খুব ইম্পর্টেন্ট। এবার এক্ষেত্রে আমি দুটো জিনিস বলবো। ধরো তোমার কাছে ভালো টাকা পয়সা আসছে, তোমার প্রফেশনাল লাইফ খুব ভালো চলছে, টাকা পয়সা আসছে, তোমার কোনো কিছুর অভাব থাকছে না, কিন্তু সেইটা থাকছে না বলে তুমি তোমার সম্পর্কগুলো, তোমার আশপাশের মানুষগুলোর সাথে টাইম স্পেন্ড করছো না, তুমি শুধু কাজ শুধু কাজ, জাস্ট because of তোমার সেখান থেকে মানি আসছে বলে তুমি একটা দিকেই ফোকাস করছো, সেটা তুমি করতে পারো না। টাকা আসছে, হ্যাঁ, টাকাটা পার্মানেন্ট নয়, কখনো কম আসবে, কখনো বেশি আসবে, কখনো আসবে না, কখনো অনেক আসবে। তো এই ফ্লোটা না পার্মানেন্ট নয়। তাই একটা বিষয়ে শুধু নিজেকে এনগেজ রাখা, বাকি সম্পর্কগুলোকে ভ্যালু না করা, এটা একদমই উচিত নয়, যেটা আমি সময়ের সাথে সাথে শিখেছি। ধরো আমি দেখেছি যদি আমার প্রফেশনাল লাইফ ঠিক না থাকে, আমার টাকা পয়সা ঠিকঠাক চলছে না, তখন আমি সেই প্রেশারটা আমার পার্সোনাল লাইফের ওপর চাপিয়ে দিতাম যে আমার টাকা পয়সা ঠিক নেই, এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে, আমি তোমার সাথে কথা বলবো না, আমার মুড খারাপ, আমি এক্সস্টেড রয়েছি, আমি কারোর সাথে ইন্টারাক্ট করতে চাই না। এই বিষয়টা একদম ঠিক নয়। মানে তোমার টাকা আসছে না সেটাকেও অ্যাকসেপ্ট করতে হবে, যেমনটা তুমি এটা অ্যাকসেপ্ট করেছিলে যখন টাকা এসেছিল। তো ওইটা পার্মানেন্ট নয়, তাই ওইটাকে ব্যালেন্স করে বাকি সম্পর্কগুলোকেও ব্যালেন্স করতে হবে। এমনটা নয় আবার শুধু সম্পর্কগুলো নিয়ে রাত দিন ভেবে যাচ্ছ, কাজকর্মগুলো নিয়ে ভাবছো না, রাত দিন মজা করে যাচ্ছ, রাত দিন ফোনে কথা বলে যাচ্ছ, রাত দিন বোনদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, গল্প করছো, কাজকর্ম করছো না, সেটাও নয়। তোমাকে কাজও করতে হবে, তোমাকে ফ্যামিলিকে টাইমও দিতে হবে, সমস্ত সম্পর্কগুলোকে ব্যালেন্স করতে হবে। কোনো একটা জিনিসে পার্টিকুলারলি নিজেকে প্রচণ্ডভাবে ফোকাসড করে দেওয়াটা ট্রু অ্যাডাল্টিং নয়, মানে সবটাকে ব্যালেন্স করাটা ট্রু অ্যাডাল্টিং। মানে আমি আমার মায়ের সাথে সারাদিনে পাঁচটা মিনিটও কথা বললাম না, আমার মা অপেক্ষা করে বসে আছে কখন আমি তার সাথে গিয়ে কথা বলবো, তো সেই জায়গাটা তো আমি পূরণ করছি না, তার মানে আমি কিছু একটা ভুল করছি। আমার মায়ের সাথে আমার কথা বলাটা তো খুব দরকার, কারণ মা তো বসে রয়েছে আমার সাথে কথা বলবে বলে, আমার বোনরা বসে রয়েছে আমার সাথে কথা বলবে বলে, সময় কাটাবে বলে। তো আমি আমার কাজটা করে নিলাম, কাজের পর যেটুকু সময় সেটুকু আমার ফ্যামিলির জন্য। তো দুটোকে ব্যালেন্স করতে হবে। তো কাজটা আমার ঠিকঠাক হচ্ছে না বা আমার মানি ফ্লোটা ঠিকঠাক আসছে না বলে তার প্রভাবটা আমি আমার সম্পর্কগুলোর ওপরে চাপিয়ে দিতে পারি না, বা আমার ওখান থেকে খুব আমার মুডটা চিড়চিড়ে হয়ে রয়েছে বলে আমি বাড়ির লোকের সাথে হাসি খুশি হয়ে কথা বলবো না, সেটা ঠিক হবে না। তো সবটাকে ব্যালেন্স করতে হবে আমাকে। হ্যাঁ, যখন আমার কাজটা ঠিকঠাক হচ্ছে না হচ্ছে না সেটাকে বুঝে অ্যাকসেপ্ট করে নিয়ে তাও আমাকে হাসি খুশি থাকতে হবে, সেটা শিখতে হবে।
এটা ঠিক না হওয়া সত্ত্বেও। বড়জোর আমি এটুকু বলতে পারি যে আমার না এই সমস্যা হচ্ছে, কিন্তু আমি তাদের ওপর চিড়চিড় করতে পারি না বা তাদের ওপর রেগে যেতে পারি না, তাদেরকে চারটে কথা শুনিয়ে দিতে পারি না, যেটা আমি আগে করতাম। মানে আমি সত্যি বলছি আমি করতাম এগুলো, বাট এখন আমি সেগুলো আর করি না। আমি বুঝতে শিখেছি যে না, সবটাকে আমাকে ইকুয়ালি ব্যালেন্স করতে হবে। আমি এইটা হচ্ছে না বলে তার প্রভাবটা এই মানুষগুলোর উপর আমি চাপাতে পারি না, কারণ এই মানুষগুলো তো কোনো দোষ করেনি, তাই না? খামোখা তারা আমার কথা কেন শুনবে বা আমার বকবক কেন শুনবে? চার নম্বর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, অ্যাকসেপ্টেন্স। এটা খুব দরকার। একটা জিনিস আমি বুঝে গেছি খুব ভালো মতো করে, আমি যেটা চাইবো সেটা আমি পাবো, কিন্তু আমি যেটা যখন চাইবো সেটা আমি তখন পাবো না। মানে তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আমি কোনো একটা জিনিসে দু চার দিন এফার্টস দিলাম আর ভেবে নিলাম যে রেজাল্ট পেয়ে যাব, সেটা কখনো হবে না। আমি ধরো এই মুহূর্তে যেটা পাওয়ার জন্য আমি মরিয়া হয়ে উঠেছি, সেই মুহূর্তে ভগবান আমাকে সেটা দেবে না। তখনই ভগবান আমাকে সেটা দেবে যখন আমি সেটার যোগ্য। এই জিনিসটা বোঝার পর থেকে না অনেক কিছু একেবারে জল ভাতের মতো আমার কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমি যখন যেটা চাইবো এবং আমি যেটার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছি সেটা আমি তখন পাবো না। তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে পেশেন্স রাখতে হবে এবং ভগবান উনি যখন চাইবেন তখনই সেটা হবে, তার আগে হবে না। তো এই অ্যাকসেপ্টেন্সটা হওয়ার পর থেকে কোনো জিনিস আমি খুব একটা অধৈর্য হই না যে হ্যাঁ আমি তো দু মাস এফার্টস দিলাম, রেজাল্ট কেন পাচ্ছি না। আমি রেজাল্টের আশাই করি না, আমি জাস্ট এফার্টস দিয়ে আমি আমার কাজটা করি, আমার দিক থেকে যতটা সম্ভব আমি ততটা চেষ্টা করি, বাকিটা ওনার উপর। উনি যখন চাইবেন তখন হবে। আমি যখন ওটা সত্যি সত্যি ডিজার্ভ করি, উনি মনে করবেন যে আমি এটা ডিজার্ভ করি, তখন উনি ওটা আমাকে দেবেন। তার আগে আমি কেঁদে মরে গেলেও পাবো না। এই যে অ্যাকসেপ্টেন্সটা করে নেওয়া নিজের মধ্যে যে না, এটা যখন উনি চাইবেন তখন পাবো, তার আগে পাবো না, এটা এটা অ্যাকসেপ্ট করে নিলে সবটা ইজি হয়ে যায়। আমার ক্ষেত্রে সেটা হয়েছে। আমি এখন ওটার ওপরেই ভরসা করে চলি। আমার যদি কিছু আটকে যায়, কোনো কাজ হচ্ছে না, আমি এগোতে পারছি না, আমি সেটাও এরকমভাবেই ভাবি যে উনি চাইছেন না যেটা এখন হোক, ভগবান চাইছেন না, ভগবান চাইছেন যে আরও কিছুটা অপেক্ষা করাবে আমাকে, তো আমি সেই অপেক্ষাটা করতে রাজি থাকি। আমি এরকম করি না আমি প্রচণ্ড অধৈর্য হয়ে যাচ্ছি বা সেই জিনিসটাকে ছেড়ে দিচ্ছি, আমি সেটা করি না। আমি কন্টিনিউ করি, নিজের মতো আমি কন্টিনিউ করতে থাকি। যখন আমি ওটা ডিজার্ভ করবো তখন আমি অটোমেটিক্যালি সেটা পেয়ে যাব। আমি যখন চাইবো তখন আমি পাবো না। আমি জানি না এগুলো তোমাদের কাছে জ্ঞান মনে হচ্ছে কিনা, বাট এই এই জিনিসগুলো আমি সত্যি সত্যি মানে জেনুইনলি নিজের মধ্যে পরিবর্তন করেছি এবং আমি সেটা করাতে খুব ভালো আছি, খুব হ্যাপি আছি, যেটা সবচেয়ে বড় কথা। আর এই লাস্টের যে টপিকটা নিয়ে আমি কথা বলবো, এইটা মানে আমার মনে হয় সবার এই প্রশ্নটা মাথায় থাকে সবসময়, আমার সাথেই কেন সবসময় এরকম খারাপ হয়? আমরা সবাই মোটামুটি এই এই সেন্টেন্সটা একবার না একবার হলেও, একবার কেন অনেকবারই বলতে থাকি যে আমার সাথে কেন এরকমই হয়, আমার সাথেই কেন হয়, বাকিদের সাথে তো হয় না।
এটা খুব বড় একটা মিথ। আমিও আগে তাই ভাবতাম যে আমার সাথেই কেন এরকম হয়, আমার সাথেই সবসময় সব কিছুতে এত বাধা বিপত্তি আসে। It's a myth, সবার সাথেই এরকম হয়। মানে সবাই যখনই নতুন কিছু শুরু করতে চায়, যখন নতুন কিছু ভাবে, কিছু নতুন জার্নি শুরু করে, সবাই বাধা ফেস করে, সবাই অনেক স্ট্রাগল করে, সবাই অনেক হার্ডওয়ার্ক করে, সবাই অনেক হার্ডওয়ার্ক করার পরও রেজাল্ট পায় না, কারণ তাদের সাথে লাক ফেভার করে না। কারণ লাক is important. যারা এরকম বলে যে শুধু হার্ডওয়ার্ক করলে হয় না, অনেকেই হার্ডওয়ার্ক করছে, যাদের সাথে লাক নেই তারা সেই রেজাল্টটা বা তারা যতটা খাটছে ততটা রেজাল্ট পায় না। ইটস আমার সাথেই কেন সবসময় এরকম হয়, এই প্রশ্নটা আমি এখন আর নিজেকে করি না, কারণ আমি এটা মেনে নিয়েছি শুধু আমার সাথে এটা হয় না, সবার সাথেই হয়। আমি যদি কিছু নতুন নতুন শুরু করতে চাই, আমি যদি কিছু নতুন যে কোনো বন্ধুত্বের সম্পর্ক হোক, যে কোনো ধরনের সম্পর্ক হোক, সেখানে প্রবলেমস আসবে। আমি যদি কিছু নতুন অ্যাজ আ কেরিয়ার হিসেবে নতুন কোনো প্রফেশনে যেতে চাই, সেখানেও সমস্যা আসবে। তো সমস্যা বা বাধা এগুলো সবার জীবনে আসে, মানে শুধু আমার সাথেই কেন খারাপ হয়, আমি যদি এটা করতে চাই এত রকমের সমস্যা চলে আসে, না শুধু আমার ক্ষেত্রে সেটা হয় না, সবার ক্ষেত্রেই হয়। এই যে বিষয়টা আগে আমি বুঝতে পারতাম না, আগে আমি খালি নিজেকে দোষারোপ করতাম আর ভাবতাম ভগবানই বোধহয় আমাকে সমস্ত সমস্যাগুলো দিয়ে পাঠিয়েছে, সব সমস্যা বোধহয় আমার জীবনেই আছে। এমনটা নয়, মানে সবার জীবনেই সমস্ত রকমের সমস্যা আছে, শুধু সমস্যার ধরনটা আলাদা। আমি যে যে সমস্যাগুলো ফেস করছি, তুমিও হয়তো সমস্যা ফেস করছো, বাট তোমার সমস্যাগুলো আমার থেকে হয়তো আলাদা, বাট এমনটা নয় যে তোমার লাইফটা খুব স্মুথ, তাই না? তো এই যে ভাবনাটা আমি মাথা থেকে বের করে ফেলেছি যে আমি কিছু একটা শুরু করবো আর এটা ভেবে নেবো যে সবটা স্মুথলি এগোবে, এমনটা নয়। বাধা সেখানে আসবে, সেখানে প্রবলেমস হবে, সেখানে স্ট্রাগল করতে হবে, হয়তো কখনো যে এফার্টসটা দেবো তার রেজাল্টটা হয়তো যতটা আশা করবো ততটা পাবো না, and that's so basic, so normal, মানে সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। বারবার এটা ভাবলে চলবে না যে আমার সাথেই কেন এরকম হয়, এই প্রশ্নটা ভাবলে চলবে না, কারণ সবার লাইফে সমস্যা আছে, সবার সবারই মনে হয় যে সবার সাথেই কেন এরকম হয়। তো এই হলো ব্যাপার। আগে না আমি, আমার একটা খুব বিষয় আছে, আমি স্কুল লাইফ থেকে ডকুমেন্টস রিলেটেড জিনিসপত্রে আমি খুব প্রবলেম ফেস করি। মানে ধরো আমি ডকুমেন্টস রিলেটেড কোনো জিনিসে হয়তো সাবমিট করার পর বা যে কোনো ধরনের একটা বেসিক ফর্ম ফিল আপ আমি করলাম, সেখানে সবার হয়তো আমার মনে হয় যে খুব নর্মালি হয়ে যায়, বাট আমার কিছু না কিছুতে আটকে যায় সব সময়, যে কোনো ক্ষেত্রে। আমার মা বলে যে তোর এই বিষয়ে ভাগ্যটাই খারাপ, বাট এখন আমি আর ওই বিষয়টা নিয়ে মাথা ব্যথাই লাগাই না। আর আমি দেখেছি যেদিন থেকে আমি মাথা ব্যথা করা বন্ধ করে দিয়েছি যে আমার সাথেই কেন এরকম হয়, সেদিন থেকে আমার সাথে খারাপ হওয়াগুলো বন্ধ হয়েছে। মানে আমার মনে হয় আমি বেশি নেগেটিভিটি অ্যাট্রাক্ট করতাম, আমি যেহেতু বলতাম বারবার যে আমার সাথেই এরকমটা হয়, আমার সাথে এরকমটা হয়, তাই আমার সাথে বেশি বেশি করে ওরকমটা হতো। আমি যেদিন থেকে এটা মাথা ব্যথা করা বন্ধই করে দিয়েছি যে আমার সাথে কেন এরকম হয়, আমি জাস্ট এরকম ভেবে নিয়েছি যে হ্যাঁ হলে আমি আবার ফর্ম ফিল আপ করবো, আবার ঠিক করে নেবো বিষয়টা, আবার যাবো, হয়তো যেটা একবারে গেলে হয়েছে তো যেটা সেটা আমি পাঁচবারে যাবো, বাট যাবো, করে নেবো আমি। তবে থেকে দেখেছি সমস্যাগুলো কমে গেছে। তো হয়তো পজিটিভিটি অ্যাট্রাক্ট করা শিখে গেছি, জানি না, মানে এখন তো কমে গেছে অনেক বিষয়। বাবার টাচউড বলবো না, আবার একটা কি সমস্যা এসে হাজির হবে। তো যাই হোক, মানে এই হলো বিষয়।
কিছু কিছু বিষয় নিজের মধ্যে পরিবর্তন করেছি এবং সেটা করাতে আমি দেখেছি আমি কষ্ট কম পাই, আমি ভালো থাকি, নিজের খুশি থাকি, মানে নিজের মনের মধ্যে অনেক খারাপ জিনিসপত্র, চিন্তা ভাবনা এগুলো থাকে না। আর চেষ্টা করি নিজেকে খুব বেশি বেশি করে বিজি রাখা, যতটুকু সময় পাই, যাই সময় পাই। এখন দুপুরে আমি একটু সময় পেয়েছিলাম, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু সিট অ্যান্ড টক একটা ভিডিও বানাই, একটু কথা বলি, একদম ন্যাচারাল র একটা কনভারসেশন থাকবে যেখানে আমি কি কি বিষয়ে নিজের মধ্যে পরিবর্তন করেছি এবং আমি এখন প্রেজেন্ট বলবো আগে থেকে অনেক বেটার আছি। এই এই বিষয়গুলো চেঞ্জেস আসার পর থেকে আমার মনে হয় সবার যে একই বয়সে চেঞ্জেসগুলো হবে এমনটাও নয়, মানে কারোর পঁচিশে হবে, কারোর আঠাশে হবে, কারোর বত্রিশে হবে, বাট যে যেমন লাইফে যেরকমভাবে ধাক্কা পেয়েছে সেরকমই হবে। বাট আমার ক্ষেত্রে এই চেঞ্জেসগুলো হওয়ার পর অনেক পজিটিভিটি অ্যাট্রাক্ট করেছি এবং অনেক হ্যাপি আছি মন থেকে জেনুইনলি। সো টাচউড, এই ছিল আজকের ভিডিও, একদমই র একটা ভিডিও, তোমাদের সঙ্গে জাস্ট একটা কনভারসেশন করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর তোমরা চেষ্টা করো এই বিষয়গুলো নিজের মধ্যে পরিবর্তন করার, আর তোমরা কারা কারা রিলেট করতে পারলে আমার সঙ্গে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো টাটা, বাই বাই।